বাবা, তোমার হাতে কি এটা?
ইঁদুর বাচ্চা।
হ্যাঁ?
ইঁদুর বাচ্চা।
কোথা থেকে আনছো?
ঠাম্মির ঘর থেকে।
ঠাম্মির ঘর থেকে? ছি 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 ছি, তোমার ভয় করে না?
হ্যাঁ।
দেখো, আমার মেয়ের ঘৃণাও নাই, ভয়ও নাই। ইঁদুর বাচ্চাগুলো ঠাম্মির ঘর থেকে, ওই যে ঠাম্মি মনে হয় ঘর ঝাড় দিছে, বের হয়েছে মনে হয়, আর ও হাতে করে নিয়ে আসছে। দেখো অবস্থা দেখো। তোমার কি ভয় করে না?
না।
তুমি এগুলো ধরছো যে, তোমার ভয় করে না?
না।
কি বলো তুমি এগুলা?
ভয় করে না।
ভয় করে না?
না, বড় তো ভয় করে আমার। এটা ছোট্ট, এটা বড় ভয় করে না আমাকে।
তোমাকে ভয় করে না এটা?
না।
ও, এটা ছোট যে তার জন্য তোমাকে ভয় করে না?
না।
ও, বড়টা ভয় করে?
হ্যাঁ।
ও।
বড় হাগু দিয়া দিয়ে দিছে।
<laughs> ও, এটা হাগু দিয়ে দিছে।
এই যে পেটে থেকে দিছে।
পেটে থেকে দিছে? হাগু দিছে?
না, বার করে দিছে। পেটে থেকে বার করে দিছে।